রামনবমী, দুর্গাপুজো, কালী পুজো, ছট, কার্তিক পুজো, তারপরে হোলি বা দোল, আবার রামনবমী আসছে। ভাবছেন কি হিসাব করছি? হিন্দুদের পুজো পার্বণে অশান্তির হিসেব করছি। সেই যে রামনবমী থেকে শুরু হয় প্রত্যেক বছর, আবার রামনবমীতে গিয়ে এসে পড়ে, রামনবমী আসছে। আর হোলি ভেবেছিলাম অশান্তি হবে না, জানেন তো, কিন্তু আমরা যারা ভাবি অশান্তি হবে না, এবার অন্তত হবে না, আমরা প্রত্যেকবার এই বঙ্গেশ্বরীর রাজত্বে ভুল প্রমাণিত হই। আমরা ভুল প্রমাণিত হতে চাই না, কিন্তু তিনি উস্কে দেন। আচ্ছা বলছেন এত বড় সাহস বঙ্গেশ্বরী উস্কে দেন? হ্যাঁ, বঙ্গেশ্বরী উস্কে দেন। ছোটবেলায় আমরা দেখতাম বাচ্চাদেরকে, বিশেষ করে যে বাচ্চার দুষ্টু, তার কাছে এই দুষ্টুমি করবি না বললে বেশি দুষ্টুমি করতো, করতো না, এখনো করে না। ঠিক সেরকমই প্রত্যেকটা পুজো পার্বণ অনুষ্ঠানের আগে বঙ্গেশ্বরী আমাদের বলেন আশঙ্কা আছে এবার কিন্তু গন্ডগোল হবে। মানে যারা গন্ডগোল পাকায় তাদেরকে মনে করিয়ে দেন তিনি যে গন্ডগোল পাকাতে হবে। তারা যদি ভুলেও যায়, বঙ্গেশ্বরী একেবারেও ভোলেন না, তিনি কিন্তু তাদের মনে করিয়ে দেন। আর সেই সব দুষ্টু ছেলেরা, দুষ্টু সোনামণিরা, তারা গিয়ে প্রত্যেকবার অশান্তি করে। এবার দোলে কি হয়েছিল আপনারা দেখলেন যে সোনাঝুরির নামে একটা নির্দেশিকা বেরোলো, সোনাঝুরিতে দোল খেলা যাবে না। আর হিন্দুরা গিয়ে ওখানে দোল খেলে শেষ অব্দি দেখিয়ে দিল যে দোল খেলা যায়। কই অন্য অশান্তি তো সোনাঝুরিতে বারণ নেই। সোনাঝুরিতে মানে দোলের রং সোনাঝুরির মাটিতে পড়লে দোলের রঙের জন্য বিশাল কেমিক্যাল হয়ে যায়। আর ময়লা নর্দমার জলগুলো গঙ্গায় ফেলা হয়, তাতে কেমিক্যাল হয় না, দূষিত হয় না? যে দূষিত ফেলা হয় যে কেমিক্যালগুলো, তাতে গঙ্গার ক্ষতি হয় না? সেগুলো তো বন্ধ করছেন না। ওই দুই গ্রাম চার গ্রাম আবির পড়লে আর দোলের রং পড়লে বিশাল পর্যাবরণের ক্ষতি হয়ে যায়, বিশাল দূষণ হয়ে যায়। আর গ্যালন গ্যালন লিটার লিটার কয়েক হাজার লিটার জল পড়ে যাচ্ছে গঙ্গার মধ্যে, দূষিত জল, সারা কলকাতার সারা বিভিন্ন শহরের ময়লা জল গঙ্গায় পড়ছে, তখন দূষণ হয় না? তখন পর্যাবরণের ক্ষতি হয় না? পশুদের রক্ত যখন মিশিয়ে দেওয়া হয় নর্দমায়, তখন দূষণ হয় না? শুধু দোলের আবিরে দূষণ হয়, শুধু পটকায় দূষণ হয়, একেবারে বেছে বেছে দূষণ হয়। হিন্দুদের উৎসব মানেই দূষণ। এবং কাকে বলবেন, বঙ্গেশ্বরী নিজেও তো মুসলমান নন, অনেকে বলেন টলেন অনেক কিছু, কিন্তু যার ধর্মে তো তিনি নন, এটা তো বাস্তব। খাতায় কলমে তো তিনি হিন্দু, তিনি তো নিজে বারংবার দাবি করেন যে আমি হিন্দু, আমি বিভিন্ন মন্ত্রোচ্চারণও করেন, হিন্দুদের পুজো পার্বণের অনুষ্ঠানে ফিতে কাটছেন তিনি।
বলবেন দাদা এতক্ষণ বকবক করছেন, আসল গল্পে আসুন। আসল গল্পটা হচ্ছে যে জানেন সাঁইথিয়ায় এখন নেট বন্ধ রয়েছে। আর নেট কেন বন্ধ থাকে আপনারা জানেন? সেখানে কি হয়েছে মিডিয়ায় খুঁজে পাচ্ছেন না, কোনো আনন্দ, কোনো আঠেরো, কোনো নয় দেখাচ্ছে না। আমতা আমতা করে কয়েকটা চ্যানেল দেখাচ্ছে ঠিক, কিন্তু ঠিক কি হয়েছে, পুলিশের ফরমান কি আছে সেটাও আপনাদেরকে দেখাবো। বীরভূমের সাঁইথিয়ায় দোল খেলার সময় বলা হচ্ছে নাকি গন্ডগোল হয়েছে, এবং দোল খেলার সময় হয়েছে না আগে হয়েছে না পরে হয়েছে এ নিয়ে মতান্তর থাকতে পারে। তবে ওখানে একটা ভয়ঙ্কর অশান্তি হচ্ছে এবং সেটা নির্দেশিকা দেখেই বোঝা যায় যে সেখানে ভয়ঙ্কর অশান্তি হচ্ছে, সেখানে ইন্টারনেট অফ করে দেওয়া হচ্ছে। ভাবুন তো, প্রত্যেকবার হিন্দুদের উৎসবে পার্বণে কেন ইন্টারনেট অফ হবে? কই রমজানে তো অফ হয় না। আসলে আমরা তো পাল্টা আক্রমণ করি না, করাটা উচিত না, তার জন্য আইন আছে, প্রশাসন আছে। আমি কোনো আমি চাই যে এই পশ্চিমবঙ্গের মাটিতে সর্বদা সবসময় শান্তি বজায় থাকুক, কিন্তু যারা অশান্তি পাকাতে আসে তাদের ঠ্যাং গড়িয়ে দেওয়া তো আমাদেরও কর্তব্য। ডিফেন্স ডিফেন্স করা, নিজের আত্মরক্ষা, আত্মরক্ষার অধিকার তো সংবিধান দিয়েছে, মানুষের সেই অধিকার আছে এবং সেটা মানুষ করছে এবং আগামী দিন আরো বেশি করে করা উচিত। তবেই এই অশান্তিকারীদের মুখে ঝামা করা যাবে, ঘষে দেওয়া যাবে। যেখানে অশান্তিকারীদের আপনারা খুঁজে পাবেন, ধরে ধরে এদের মুখে ঝামা ঘষে দিন, একদম সঠিক ট্রিটমেন্ট করবেন। অশান্তিকারীরা যখন বীরভূম জেলায় পৌঁছেছিল, গ্রামে ঢুকে অত্যাচার করছিল, বাংলার মা বোনেরা কিন্তু জেগে গেছে। আমি ভিডিওতে দেখেছি, আপনারাও দেখেছেন অনেকে, যে বাংলার মা বোনেরাই কিন্তু প্রতিবাদ করছে, পুলিশের চোখে চোখ রেখে কথা বলছে। রাষ্ট্র তার আস্ফালন দেখাবে, রাজ্যের পুলিশ আস্ফালন দেখাবে, কিন্তু ন্যায়কে ন্যায় এবং অন্যায়কে অন্যায় বলার সাহস যে বাংলার মা বোনেরা, বাংলার পুরুষরা দেখাচ্ছেন, তাদেরকে সত্যি কুর্নিশ না জানিয়ে কোনো উপায় নেই। যত ইন্টারনেট অফ হোক, যতই অশান্তি হোক, আপনারা সঠিকভাবে সত্যিকে সত্যি, মিথ্যাকে মিথ্যা বলবেন, ভয় পাবেন না। দেখবেন একদিন অবশ্যই পরিবর্তন আসবে, এই পরিস্থিতির পরিবর্তন আসবে। রাজনৈতিক পরিবর্তন এনে কিন্তু কিছু হবে না, আমি বারংবার বলছি। যে যখনই শাসক হবে, এই থোক যে ভোট আছে, এই থোক ভোটের লোভ সবার মনে কিন্তু থাকবে। সেই কারণে বলছি, আমি আপনি সকলে আমাদের আপনাদের সঠিকভাবে থাকতে হবে। কোনো অন্যায় দেখলে সেই অন্যায়কে প্রতিরোধ গড়ে তুলতে হবে, কোনো অন্যায়ের মধ্যে গা ভাসিয়ে দিলে চলবে না, অন্যায়কে অন্যায় বলতে হবে। যখনই অন্যায় দেখবেন প্রতিরোধ করবেন। আমি পায়ে পা লাগিয়ে ঝামেলার কথা বলছি না, কিন্তু অন্যায় হলে যে অন্যায় করে আর যে অন্যায় সহে সমান দোষ তার। জানেন তো এই কথাটা?
আর সাঁইথিয়ায় সাঁইথিয়ায় সেখানে তো গন্ডগোল হচ্ছে, পুলিশ সেখানে আছে, গন্ডগোল থামাবার চেষ্টা করছে। এবার একটা কথা পরিষ্কারভাবে বলি, ডান দিকের ছবিটা দেখতে পাচ্ছেন? এই ছবি যদি আপনারা না চান পশ্চিমবঙ্গ এরকম না হোক, এটা কিন্তু বাংলাদেশের ছবি, আর সেদিকে এগোতে বেশি টাইম লাগবে না, কিন্তু যে পথে এগোচ্ছে খুব দ্রুত আমরা কিন্তু বাংলাদেশের পরিস্থিতির কাছাকাছি পৌঁছে যাব। কারণ এখানকার একজন মেয়র, তিনি আবার মন্ত্রী, তিনি হিন্দুদের অভাগা বলেন, অন্য ধর্মে জন্মানো মানুষকে অভাগা বলেন, দাওয়াতে ইসলাম দেন, উর্দু শিখতে বলেন সাংবাদিককে, তিনি এরকম বলেন। এখানকার এক মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, তিনি চারটে বাচ্চা জন্মানোর নিদান দেন। এখানকার এক বিধায়ক গঙ্গায় ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার কথা বলেন। ফলে বিষয়টা সেদিকে কিন্তু এগোচ্ছে। আর বঙ্গেশ্বরীও চুপ আছেন শুধু ভোটের লোভে। থোক ভোট, ওই যে বললাম থোক ভোট, একসঙ্গে পাওয়া ভোট, এই থোক ভোটের লোভে বঙ্গেশ্বরী এই অশান্তিকারীদের চুপ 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 করিয়ে রাখার চেষ্টা করছেন। কিন্তু অশান্তিকারীরা বুঝে গেছে বঙ্গেশ্বরীর দম, বুঝে গেছে থোক ভোট তার চাই, যা খুশি করে যাও, এই থোক ভোটের জন্য তাদেরকে কেউ টিকিটাও ধরতে পারবে না। আর এই অশান্তিকারী শান্তি দানবদের যদি ধরতে চান, শান্তি দানবদের যদি দমাতে চান, তাহলে আমাদের আপনাদেরকে সকলকে সজাগ হতে হবে, যাতে এই ছবিটা বঙ্গের মাটিতে না হয়। বাংলাদেশে এবার দোল খেলা ঠিকভাবে যায়নি, অন্যবারও খুব খোলামেলা পরিবেশে এখানকার মতন হয় এমনটা নয়, তো ভয়ে ভয়ে নিজেদের মধ্যে খুব ভাবনা চিন্তা করে করতে হয়। কিন্তু এইবার যেহেতু নির্বাচিত সরকার নেই, যেহেতু অশান্তির পরিবেশ, হিন্দুদের ধরে ধরে একদম ভালো করে শায়েস্তা করা হচ্ছে, তাই বাংলাদেশে কিন্তু এই পরিস্থিতিটা আছে। আর বাংলায়, এপার বাংলায় সেই পরিস্থিতির দিকেই কিন্তু আমরা এগোচ্ছি। এখন বলে দেওয়া হচ্ছে কটার মধ্যে আপনার উৎসব শেষ করতে হবে, পঞ্জিকা দেখে নয়, অন্য ধর্মের জন্য আপনাকে সহ্য করতে কেন হে, কেন হিন্দুরা সহ্য করবে? অন্য ধর্মের যদি কোনো উৎসব পার্বণ হয় তার জন্য হিন্দুরা নিজেদের উৎসব পার্বণে কাটছাট করবে কেন? তাদের ধর্ম তারা পালন করুক, আমাদের ধর্ম আমরা পালন করব। আমরা তো ওদের চিমটি কাটতে যাচ্ছি না, তাহলে আমার ধর্মে তুমি কেন ভাই চিমটি কাটতে আসবে? সরাসরি প্রশ্ন করবেন যে আপনাদেরকে যেখানে বারণ করবে, তার রাজনীতি দেখবেন না। সে গেরুয়া রাজনীতি করতে পারে, সে সাদা রাজনীতি করতে পারে, লাল রাজনীতি করতে পারে, সবুজ রাজনীতি করতে পারে, নিজের হকটা বুঝে নেবেন জাতিগতভাবে। ওরা যদি বলতে পারে আমার কাছে আমার দলের আগে হচ্ছে আমার কম, তা আপনি কেন বলতে পারবেন না আমার কাছে আমার দলের আগে আমার ধর্ম? এটা উস্কানি নয়, ভালোবাসতে শিখুন, নিজের সম্মান আদায় করতে শিখুন, না হলে কিন্তু এই রাজনীতির কারবারিরা শেষ করে দেবে।
রাজনীতি বড় বালাই, মাথায় রাখবেন কিন্তু। আজকে আমডাঙ্গা, আমডাঙ্গার বিধায়ক তিনি বলছেন তার কাছে নাকি সাংবাদিক মাধ্যমে খবর এসেছে, সেখানকার কোনো আইসি নাকি বলেছেন যে একটা নির্দিষ্ট টাইমের মধ্যে দোল শেষ করতে হবে। বিধায়ক বলছেন এ কথা, এ কথা আইসি বলেছেন কি বলেননি আমরা জানি না, কিন্তু বিধায়ক বলছেন তার কাছে সাংবাদিক মাধ্যমে খবর এসেছে যে আইসি নাকি বলছেন একটা নির্দিষ্ট টাইমের মধ্যে দোলটাকে শেষ করতে, কারণ অন্য ধর্মের একটা কিছুর সাথে তাদের ক্ল্যাশ হয়ে যেতে পারে। কেন হে? যদি কেউ ইচ্ছাকৃত বদমাইশি করে পুলিশের কাজ, তাকে ধরবে, ধরা উচিত। এবং বদমাইশি তো দুপক্ষের তরফ থেকে হতে পারে, নিরপেক্ষভাবে বিচার করতে হবে। তমলুকে কি আমরা দেখলাম বলুন তো? তমলুকে আমরা দেখতে পাচ্ছি টুপি পরে ইয়ে পরে এসে গন্ডগোল করতে, মহিলারা একদম দাপটের সাথে বলছেন যে পরের দিন থেকে ট্যাঙ্ক ভেঙে দেবো। পুলিশ তো নির্বাক দর্শক। পুলিশ এখন একটা গ্রেফতার বাহিনীতে পরিণত হয়েছে। যখন অশান্তি হয় পুলিশ তখন ঠেকায় না, পুলিশ দূরে দাঁড়িয়ে দেখে, একটা বীরপুঙ্গবের মতন দাঁড়িয়ে দেখে, দূরে দাঁড়িয়ে দেখতে থাকে ঝামেলা হচ্ছে হচ্ছে হচ্ছে। ঝামেলা যখন থেমে যায় তখন দু চারজনকে গ্রেপ্তার করে নিয়ে যায় পুলিশ। কমপ্লেন আসলে সেই কমপ্লেনের মতো করে নিজেদের মতো করে চার্জশিট তৈরি করে। এই হচ্ছে পুলিশ। পুলিশ তো শান্তি শৃঙ্খলা রক্ষা বাহিনী, পুলিশ তো গ্রেফতার বাহিনী নয়। পুলিশের কাজ হচ্ছে পুলিশিং। পুলিশিং এর বাংলা ব্যাকরণ মানেটা দেখে নেবেন, ইংরেজি মানেটা দেখে নেবেন। তা তাহলে তো নাম রেখে দেওয়া উচিত পুলিশের হচ্ছে arrest, arrest force, A F. Police তো অ্যারেস্ট ফোর্স নয়, শান্তি শৃঙ্খলা সমাজে রাখবে তার জন্য পুলিশ। শান্তি শৃঙ্খলা কোথায় রাখছে? পুলিশ তো শুধু গ্রেপ্তার করে নিয়ে যায়। তমলুকে আমরা কি দেখলাম? তমলুকে তো দেখলাম মহিলারাই নিজেদের হাতে আইনটা ঠিকভাবে ওইভাবে তোলেননি, কিন্তু তারা প্রতিরোধ গড়ে তুললেন, এলাকার মানুষ প্রতিরোধ গড়ে তুললেন। তো বাংলার এটা কোন দিকে যাচ্ছে বলুন তো? মানুষ নিজের হাতে সমস্ত আইন কানুন তুলে নেবে, তারপর তো এই পুলিশই অ্যারেস্ট করবে। এটা খুব খুব খারাপ দিকে যাচ্ছে কিন্তু রাজনীতিটা। এর জন্য কি আমরা সিপিএম কে সরিয়েছিলাম দু হাজার এগারো সালে এই দিন দেখার জন্য? চোর তাড়িয়ে আমরা তো ডাকাত এনেছি। আর যখন কথা উঠলো সিপিএম এর, তাহলে বলি সিপিএম দেখবেন কদিন আগে একটা যেমন লিফলেট ছাপায়, ওই মোহাম্মদ সেলিম, ও হ্যাঁ নামের পাশে তার মোহাম্মদ আছে, আমি ভুলে গেছিলাম, ওই মোহাম্মদ সেলিম, উনি তো মোহাম্মদ সেলিম, ঠিক আছে। মোহাম্মদ সেলিম কি করেছেন, লিখেছেন যে মুসলমান ভোট ভাগ করে নিচ্ছে তৃণমূল আর হিন্দু ভোট ভাগ করে নিচ্ছে বিজেপি, ওনার বড় কষ্ট হয়েছে। তো মোহাম্মদ সেলিম, আপনি ওয়াকফের অনুষ্ঠানে যাবেন, হিন্দুদের বিরোধিতা করবেন, হিন্দু সাম্প্রদায়িকতা বলবেন, আপনার দলের নেতা সুজন চক্রবর্তী বলবে রাম আমাদের কালচারের পার্ট নয়, তা আরব দস্যুরা কি আমাদের কালচারের পার্ট? আরব সাম্রাজ্যবাদ কি আমাদের কালচারের পার্ট? বলুন তো সুজন মিস্টার আর মোল্লা সেলিম, এটা তো আমাদের পার্ট নয়। তো হচ্ছে তো, যারা করছে করছে, এর জন্য এই সিপিএম লাড্ডু হয়ে গেছে, আর আগামী দিনে লাড্ডুই থাকবে। আর আসে হিন্দু ভোটের কথা। হিন্দু ভোট কিন্তু যারা ভাবছেন হিন্দু ভোট দিয়ে জেতা যায় না, এটা কিন্তু ভুল ভাবছেন। হিন্দু ভোট দিয়ে জেতা যায়। আপনারা যদি সঠিকভাবে দেখবেন তাহলে দেখবেন বাষট্টি থেকে পঁয়ষট্টিটা বিধানসভা আছে যেখানে মুসলিমরা হচ্ছে কিন্তু সংখ্যা গুরু বা তারা ভোটে ডিসাইডিং ফ্যাক্টর, মানে আমি বলতে চাইছি টোটাল ভোটারের চল্লিশ শতাংশের কাছাকাছি বা তার উপরে। এই জায়গায় দাঁড়িয়ে তো শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় মুসলিম এলাকায় জিতছে এমনটা তো নয়, উত্তর চব্বিশ পরগনার যে সমস্ত প্রান্তে হিন্দুরা হচ্ছে একেবারে সংখ্যাগুরু, সেই জায়গায় কি মমতা বন্দ্যোপাধ্যায় জিতছেন না? আমি যেমন উত্তর দমদমের কথা বলতে পারি, দমদমের কথা বলতে পারি, কলকাতার কথা বলতে পারি, এগুলো তো হিন্দু এলাকা, হিন্দু এলাকায় কি জিতছে না? মূর্খের স্বর্গে না বাস করে এই হিন্দু এলাকাগুলোতে সংগঠনটা যদি মজবুত করা যায়, ঠিকঠাকভাবে রাজনীতি করা যায়, তাহলে এইসব জায়গাতেও মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো সম্ভব। তিনি বাষট্টিটা কেন্দ্রে পাচ্ছেন, তার থেকে অনেক বেশি বিজেপি সত্তর সাতাত্তরটা সিট পেয়ে দেখিয়ে দিয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় ষাট, আর তার আরও যদি চল্লিশটা সিট হয় একশো, তারপরে দুশো চুরানব্বই একশো চুরানব্বইটা সিট থাকে কিন্তু। ফলে ওই যে মুসলিম জুজু দেখানো বিজেপিরও বন্ধ করা উচিত, তৃণমূলেরও বন্ধ করা উচিত, ভালো করে রাজনীতি করা উচিত যাতে বঙ্গেশ্বরীকে সরানো যায়। আপাতত এখানেই শেষ করছি। দোলটা তো ভালো গেল না, দেখি এবার রামনবমীটা কেমন যায়।